গুপ্ত বৃন্দাবন থেকে বার হয়ে আমরা চলে এসেছি মহাদেবের এক আশ্চর্য মন্দিরে। এখানে মহাদেব ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ প্রতিরূপ হিসাবে পূজিত হন। মন্দিরের ভেতরে প্রবেশের মুখে নন্দীশ্বর বিরাজমান, আর গেটের মাথায় মহাদেবের আরও এক রুদ্ররূপ হনুমানজির মূর্তি দেখা যায়। সমৃদ্ধি আর আমরা নন্দী মহারাজের কাছে কিছুটা সময় কাটালাম। নন্দীশ্বর মহারাজের রূপকে খুব শান্ত ও স্নিগ্ধ লাগছিল, মনে হচ্ছিল যেন ওনার কাছে আরও কিছুক্ষণ থাকি। এরপর আমি আর শ্রাবণী সমৃদ্ধিকে নিয়ে শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দিরে প্রবেশ করলাম। গেটের মুখে দুটি সিংহদেবের মূর্তি রয়েছে, আর পুরো দরজাতে বিভিন্ন দেবদেবীর কারুকার্য করা। ওখান থেকে প্রবেশ করে প্রথমেই যে মন্দিরটা দেখলাম তার সামনে গরুড়দেব আর ব্রহ্মদেবের মূর্তি দেখলাম। আর এই মন্দিরের প্রধান আকর্ষণ ছিল নরসিংহদেব। কালো কোষ্ঠী পাথরের এই মূর্তি আমাদের মনটাকে ছুঁয়ে গেল। এরপরেই সমৃদ্ধিকে নিয়ে আমরা পাশের একটা ছোট্ট মন্দির দর্শন করলাম। এই মন্দিরটা ছিল দেবী মহালক্ষ্মীর মন্দির। এর পাশেই মন্দিরের ছোট্ট কুঠিরে এক দেবী মূর্তি দেখলাম, সেটাও কালো কোষ্ঠী পাথরের তৈরি। একটা জিনিস লক্ষ্য করলাম, প্রতিটা মূর্তি কালো কোষ্ঠী পাথরের তৈরি। আর মন্দিরের দেওয়ালে পুরাণের রামসীতা, রামায়ণের বিভিন্ন ঘটনা বর্ণিত আছে। ওখানে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, একটি ষাঁড় মন্দিরের দরজায় দাঁড়িয়েছিল, অনেকেই ওকে খেতে দিচ্ছিল। এখানে এই ষাঁড়গুলো ছাড়াই থাকে। এই মন্দিরে সমস্ত দেবদেবীর মূর্তি থাকলেও বেশি যে দেবতা লক্ষণীয় সেটা হচ্ছে বিষ্ণুদেবের বিভিন্ন রূপ। আর আমাদের মহাদেব ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ আদলেও এখানে পূজিত হন। এরপর আমরা যে মন্দিরটা দর্শন করলাম সেটা মহাদেবের আরও একটা রূপ। পাশের দেওয়ালে লক্ষ্য করলাম রাম যখন সীতাকে উদ্ধারের জন্য লঙ্কায় যাওয়ার আগে মহাদেবকে মহাকাল রূপে পুজো করছিলেন তারই দৃশ্য বর্ণিত আছে। সমৃদ্ধি মাকে কাঁধের উপর তুলে নিলাম, কারণ ঘন্টাটা অনেকটাই উঁচু। যাই হোক, সমৃদ্ধি ঘন্টা বাজালো। বিভিন্ন দেবদেবী মূর্তি মন্দিরটাকে আরও মনোরম করে তুলেছে। ঘুরতে ঘুরতে লক্ষ্য করলাম দোলনায় রাধাকৃষ্ণের যুগল রূপকে, তার পাশেই বিষ্ণুদেবের কৃষ্ণ অবতারকে দেখলাম, আর ঠিক তার নিচে কিছু কচ্ছপ আর মাছ দেখলাম, যেগুলো বিষ্ণুর অবতার প্রতিরূপ হিসাবে পূজিত হন। মন্দির ঘুরতে ঘুরতে চোখ গেল জগন্নাথ দেবের রথের চাকার দিকে। ওখানে জগন্নাথ দেবের রথের চাকার আদলে একটা বড় চাকা দেখতে পেলাম। সবাই সেই চাকাটাকে ঘোরাচ্ছে আর পাশের ঘন্টাটা বাজিয়ে প্রণাম করছে। শ্রাবণী আর সমৃদ্ধি ছুটে চলে গেল রথের চাকা ঘোরানোর জন্য। চাকাটা ঘোরানোর সময় ওদের আনন্দটা দেখার মতো ছিল, আর ওদের আনন্দ দেখে আমারও খুব আনন্দ লাগছিল।
মন্দিরের আশেপাশটা একটু ঘুরে দেখলাম আমি, শ্রাবণী আর সমৃদ্ধি। দেখলাম মন্দিরের চারপাশে বিভিন্ন বিভিন্ন জায়গায় খরগোশ, পায়রা, শালিক পাখি, বদ্যি পাখি, ময়না নিজ নিজ জায়গায় আছে। তার সাথে সাথে দেখলাম রাজহাঁসও। সমৃদ্ধি তো উঁকি মেরে মেরে দেখছিল রাজহাঁসগুলোকে। ওদের কিচিমিচি ডাকগুলো খুব মিষ্টি লাগছিল শুনতে। মন্দিরের একটা পাশে দেখলাম আর একটা মন্দির হচ্ছে, যেখানে অনেক শিবলিঙ্গ তৈরি হচ্ছে। আর মন্দিরটার মুখটা অনেকটা রাক্ষসের মুখের মতো। মন্দিরটা বেশ খুব সুন্দর তৈরি করছে, বিভিন্ন বিভিন্ন কারুকার্য করছে দেয়ালের মধ্যে। অনেক শিবলিঙ্গ এখানেও তৈরি হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কোষ্ঠী পাথরের। সঠিকটা হয়তো আমাদের জানা নেই, তবে এখানে একটা নন্দী মহাশয়ও রয়েছে যেটি কোষ্ঠী পাথরের। পাশেই দেখলাম সন্তোষী মায়ের মন্দির, খুব জাঁকজমক করে পূজা হচ্ছে আর বিভিন্ন বিভিন্ন লোকের সমাহার এখানে। শ্রাবণী সমৃদ্ধিকে নিয়ে ঘন্টা বাজালো আর মাকে প্রণাম করলো। মায়ের মূর্তিটাও কোষ্ঠী পাথরের তৈরি, দেখে খুব ভালো লাগছিল। অসাধারণ এনাদের কাজকর্ম। সমৃদ্ধি মা তো যেখানেই গান চলে সেখানেই একটু নাচনাচি করে। এখানে মন্দিরেতেও গান চলছিল আর সমৃদ্ধি মাও একটু নাচানাচি করে নিল। সমৃদ্ধির নাচু নাচু সবাই দেখছিল আর হাসছিল। এই রাম সীতার মূর্তিটা এখন পূজিত হচ্ছে ঠিকই, কিন্তু ঠিক এক বছর আগে এই মূর্তিটা এখানে ছিল না, নতুন করে তৈরি হয়েছে। আর রাম সীতা মূর্তির পাশের দেয়ালগুলোতে রামায়ণের বিভিন্ন চরিত্র কাল্পনিকভাবে ফুটে তুলেছে। খুব সুন্দর লাগছিল দেখতে, আর রাম সীতাকে তো অসাধারণ লাগছিল। আমি সমৃদ্ধিকে নিয়ে কিছুক্ষণ ওখানে সময় কাটালাম। এই মন্দিরে যে জ্যোতির্লিঙ্গটি পূজিত হয় তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এনাকে সাজানো হয়। আমরা অনেকটা আগেই গেছিলাম বলে ওনার প্রকৃত রূপটা দেখতে পেলাম না। আমরা যদি আর কিছুক্ষণ ওয়েট করতাম তাহলে ওনার সুসজ্জিত রূপটা আমরা দেখতে পেতাম। মন্দিরের ঠিক বাইরে একটা মহাদেবের প্রচণ্ড আকারের মূর্তি আছে, যেখানে দাঁড়িয়ে সবাই ছবি ভিডিও করছে। তা আমরাও কেন বাকি থাকি, সমৃদ্ধি মতো গিয়ে বসে পড়লো। আমি ভিডিও করছিলাম আর শ্রাবণী একটু প্রণাম করে নিল। মহাদেবকে এখানে অপরূপ লাগছিল, বিশাল আকার মহাদেব, সত্যি বিশাল আকার, ওমকার আকার। সবাই ফটো ভিডিও তুলছে, আমি কেন বাদ যাই, তাই আমিও জেদ করলাম যে আমিও একটু ভিডিও তুলবো, ছবি তুলবো। তা শ্রাবণী আমার আর সমৃদ্ধির ছবি তুললো। ওমকারেশ্বর মন্দির আমাদের ঘোরা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা মন্দিরে যাওয়ার জন্য। ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করতে উনি বললেন এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি।
চন্দন সরোবর, এটা হচ্ছে পিসির বাড়ি।
এই সরোবরটার নাম হচ্ছে চন্দন সরোবর। অধীর আগ্রহে আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি।
কথিত আছে রথযাত্রার আগে জগন্নাথ দেব এনার পিসি বাড়িতে আসেন, এসে এখানে স্নান করার পর জ্বর আসে, তারপর তেরো দিন এখানে থেকে মাসি বাড়ি চলে যান। এটাও কথিত আছে যে জগন্নাথ দেব মাসি বাড়িতে প্রায় দিন থাকেন। দেখলাম জগন্নাথ দেবের পিসি বাড়ির আশেপাশে অনেক লোকজনের জমায়েত হয়েছে, সবাই হয়তো এনাকে দেখতে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত গেট বন্ধ। সবার কাছ থেকে জানতে পারলাম এই গেট অনেক দিনই হয়ে গেছে বন্ধ হয়েছে, আর খোলেনি। মনটা খারাপ হয়ে গেল যে জগন্নাথ দেবের পিসি বাড়ি দেখতে পেলাম না। কিন্তু আমরা আশেপাশেটা একটু ঘুরে ঘুরে দেখলাম, আর সরোবরটা খুব সুন্দর, স্বচ্ছ জল, একদমই পরিষ্কার। সমৃদ্ধি মা তো খুব খুশি। পিসি বাড়ি থেকে বেরোবার মুখে দেখলাম একটা পান্ডা সবার কপালে তিলক কাটছে, তো আমার আর সমৃদ্ধির মাথাতেও তিলক কেটে দিল। দূর থেকে জগন্নাথ দেবের পিসি বাড়িটা খুব অসাধারণ লাগছিল। আমরা গাড়িতে উঠে পড়লাম। এবার কোন মন্দিরে যাব, সমৃদ্ধি কি করবে তা দেখার জন্য পরবর্তী ব্লগটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন।